قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا। যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। গত সপ্তাহে আমাদের এই মাদ্রাসা, মাদ্রাসা নববিয়া, তার উপরে এক পরীক্ষা, এক বালা মুসিবতের ঝড় বয়ে গেল, যে ঝড় সম্পর্কে মিডিয়াতেও ঝড় বয়ে গেছে এবং এক একজন এক এক রকম মন্তব্য করেছে। অজানা কোনো কারণে এ ঝড় হয়েছে, কারো জানা ছিল না, কারো শৈথিল্য ছিল না, কারো দোষ ছিল বলে মনে হয় না। এইভাবেই তকদির যখন আসে তখন যেটা হবার সেটা হয়, যতই সতর্কতা থাকুক তার কোনো পৌঁছানোর ব্যাপারটা বাধাপ্রাপ্ত হয় না। আরবের লোকেরা বলে, ইজা জা আল কাদার আমি আল বাসার, তকদির যখন আসবে যেটা ঘটার ঘটবে, আর সেই সময় তোমার চোখ অন্ধ হয়ে যাবে, দেখেও দেখতে পাবে না। সতর্ক থাকা সত্ত্বেও তোমার সেই বিপদ আসবে, বালা আসবে। আমাদের বাংলাতে বলে সাবধানের মান নেই, ঠিক কথা, সাবধান। আমরা যারা মাদ্রাসা চালাচ্ছি, ছাত্র, ওস্তাদ, কমিটি মিলে সবাই আমরা সতর্ক। কোনো ত্রুটি হতে দেওয়া যাবে না, যায় না। কিন্তু যদি কিছু ঘটে যায় সেটা আল্লাহর কাজা ও কাদার ছাড়া আমরা আর কিছু বলতে পারি না। আমরা বলি সাবধানের মার নেই, কিন্তু তার তালেও আছে একথা বলা যায় যে মারেরও সাবধান নেই। যখন মার আসবে তখন সাবধান কাজ করবে না। নানা জায়গাতে বিভিন্ন সমালোচনা হচ্ছে, সব ছাত্রের কেন হলো না, কেন প্রশ্নটা স্বাভাবিক, এগুলো পাবলিকের কাছ থেকে নানা প্রশ্ন উকি মারবে। কেউ কেউ বলছে সব ছাত্রের কেন হলো না, কেন হলো না আল্লাহ ভালো জানেন। কেউ তো খায়নি, যেহেতু সেটা ছুটির দিন ছিল, কেউ কেউ খায়নি বলে তাদের হয়নি, আর কেউ কেউ খেয়েছে তাদেরও হয়নি, আল্লাহর ইচ্ছা। যেগুলো সংক্রামক ব্যাধি বলা হয় কিংবা অন্য কোনো রোগ একজনের হয় একজনের হয় না। বাড়ির মধ্যেই কারো করোনা হয়েছে, কারো হয়নি। কেন হয়নি? আর তার উত্তর কি? ডাক্তাররা বলবেন তার ইমিউনিটির জোর ছিল, তার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব জোর ছিল বলে, জোর ছিল বলেই হয়নি, বা আল্লাহর ইচ্ছা ছিল বলে হয়নি। বাবুর্চির কেন হলো না? একই জবাব। মোদার্রেসদের কেন হলো না? একই জবাব, তারা ওই খাবার খাননি। আর জেনে রাখা ভালো যে মোদার্রেসদের জন্য আলাদা রান্না হয় না, বরং মোদার্রেসদের খানা আলাদা না দেওয়া হলেও অতিরিক্ত কিছু তরকারি ইত্যাদি দেওয়া হয়, কিন্তু খাবার একই হয়। কিন্তু সেদিনে ছুটির দিন ছিল, সেদিন শুক্রবার ছিল বলেই তারা খাননি এবং তারা এই রোগগ্রস্ত হননি। এইভাবে এক সংগঠন কয়েকটা মাদ্রাসা, তারা বর্ধমানে এসে বড় খিদমত করেছেন এবং তাদের প্রতিবেদনে তাদের সেই খেদমতের কথা প্রচার করেছেন। তারা বলছেন, অত্যন্ত বেদনার সঙ্গে জানাচ্ছি যে পিচকুড়ি মাদ্রাসার ভূমিকা খুব একটা ভালো ছিল না। সেই সঙ্গে সমস্ত মাদ্রাসার জিম্মেদারকে অনুরোধ করছি যে আপনারা বাচ্চাদের থাকা ও খাওয়ার ব্যাপারে খুব যত্ন নিন। যত্ন নেওয়া হয়েছে হুজুর, কিন্তু ওই যে বললাম, যত্ন করলেই রত্ন মেলে তা নয়। যত্নে রত্ন মেলে ঠিকই, কিন্তু যত্ন করলেই রত্ন মেলে তা নয়। যেমনটা বললাম, ইজা জা আল কাদার আমি আল বাসার। আর তিনি যে একটা অসত্য কথা বলেছেন, পিচকুড়ি মাদ্রাসার ভূমিকা ভালো ছিল না, এটা অপবাদ হলো না? এটা একটা অপবাদ। এখানে যেদিনে ঘটে সেদিনে মাদ্রাসার যারা ভালো ছাত্র, বড় ছাত্র, মানে রোগগ্রস্ত নয় এমন ছাত্র, মোদাররেস, এমনকি সেক্রেটারি খোদ বর্ধমানে মজুদ ছিলেন, গ্রামের লোক সেখানে নিবেদিত প্রাণ, তাদের নজরে আসেনি। যে কাজ আল্লাহর জন্য হয় সে কাজে প্রচার কেন? কেন প্রচার করে নিজের আত্মপ্রশংসা করে প্রচার করছেন আর মাদ্রাসার বদনাম করছেন? এটা অপবাদ দেওয়া হচ্ছে, অন্য কিছু নয়। কিছু অকৃতজ্ঞ ছাত্র প্রচার করছে পচা খাবার ইত্যাদি বলে, কিন্তু সেদিন মাংসও ছিল না। ফ্রিজে রেখে খাওয়াটা সারা বিশ্বের অভ্যেস, ফ্রিজে রেখে খেলেই সেটা পচে যায় তা নয়। তার বাড়ি বা পরিবেশে নেই বলেই বলেছে সেটা পচা খাবার, অথচ সে খাবার খেয়েও কিছু হয়নি। এবং আমরা সবাই খেয়ে, অনেকে খেয়ে থাকি যাদের বাড়িতে ফ্রিজ আছে।
আল্লাহ মুস্তাআন। এই জন্য বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর সঠিক কথা বলো, বেঁকাটারা কথা বলো না, কথা বলতে গিয়ে বাড়াবাড়ি করো না, কাউকে কথা বলতে গিয়ে আঘাত করো না। এটার জন্য তোমাকে জিজ্ঞাসা করা হবে ইনশাআল্লাহ কিয়ামতের দিনে। কথা বললে তাতে ইনসাফ থাকা দরকার। কারো ইজ্জত ও সম্ভ্রমে মিথ্যা কলঙ্ক দেওয়া, নিছক সন্দেহ ধারণা করে তার কুৎসা রচনা ও রটনা করা জিহ্বার এক মহাপাপ। এই জিভের ফলে কত সৎ মানুষ সমাজে অসৎ বলে পরিচিত হয়। এই অপবাদদাতায় জিহ্বার যে সমাজে চোর হয়, অনেকে সমাজে চোর হয়, ব্যভিচারী হয়, আত্মসাৎকারী হয়, অথচ সে তা নয়। মিথ্যাবাদী ও অত্যাচারী বলে পরিচিত হয়, সতী অসতী বলে চিহ্নিত হয়, অথচ সে তা নয়। সুতরাং ওয়াইলুল লিকুল্লি আফফাকিন আসিম লা'নাতুল্লাহি আলাল কাযিবিন, দুর্ভোগ প্রত্যেক ঘোর মিথ্যাবাদী পাপীর, যারা অপবাদ দিয়ে কথা বলে, যারা আন্দাজে কথা বলে, অনুমানে কথা বলে। কুতিলাল খাররাসুন, ধ্বংস হোক তারা যারা আন্দাজে অনুমানে কথা বলে। আল্লাহ তাআলা বলছেন, ওমাই ইয়াকসিব ইসমান ফাইন্নামা ইয়াকসিবুহু আলা নাফসিহি ওয়া কানা আল্লাহু আলিমান হাকিমা। আর যে কেউ পাপ কাজ করে সে তা নিজের জন্য ক্ষতি করে, আর আল্লাহ তাআলা সর্বজ্ঞ প্রজ্ঞাময়। ওমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। আর যে কেউ কোনো দোষ বা পাপ করে অতঃপর তা কোনো নির্দোষ ব্যক্তির উপরে আরোপ করে, সে মিথ্যা অপবাদ ও স্পষ্ট পাপের বোঝা বহন করে। সূরা নিসা 111-12 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইউযুনুল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। যারা বিনা অপরাধে মুমিন নারী ও পুরুষকে কষ্ট দেয়, তারা মিথ্যা অপবাদ এবং স্পষ্ট অপরাধের বোঝা বহন করে। সূরা আহজাব 58 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, আতাদরুনা মানিল মুফলিস? ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। তোমরা কি জানো নিঃস্ব কে? সকলে বলল, আমাদের মধ্যে সেই নিঃস্ব যারা টাকা পয়সা এবং আসবাবপত্র জমি জায়গা নেই। তিনি বললেন, বরং আমার উম্মতের মুফলিস হলো তারা, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ইয়াতি ওয়া কাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া দারাবা হাযা ফায়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদা মা আলাইহি উখিযা মিন খাতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার। আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি নিঃস্ব যে কিয়ামতের দিন নামাজ, রোজা ও যাকাত নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে একে গালি দিয়ে থাকবে, ওকে মিথ্যা অপবাদ দিয়ে থাকবে, এর মাল ভক্ষণ করে থাকবে, ওর রক্ত বহিয়ে থাকবে, একে প্রহার করে থাকবে, ফলে একে ওর নেকি হতে প্রতিশোধ দান করা হবে আর ওকে ওর নেকি হতে দেওয়া হবে। এতে যদি তার ফায়সালা হওয়ার পূর্বে তার নেকি নিঃশ্বাস হয়ে যায়, তাহলে ওদের গুনাহ নিয়ে প্রতিশোধ ও বিনিময় স্বরূপ ওই ব্যক্তির ঘাড়ে চাপানো হবে, অতঃপর তাকে দোজকে নিক্ষিপ্ত করা হবে। কোনো নির্দোষের উপর দোষারোপ করে রসনার দ্বারা যে সর্বনাশ ও মন্দ আনা হয় তা সহজ নয়। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, ওমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান, আয়াতটা আগে পড়া হয়েছে। আর যে ব্যক্তি কোনো দোষ বা পাপ করে অতঃপর তা কোনো নির্দোষ ব্যক্তির উপরে আরোপ করে, তাহলে নিশ্চয়ই সে মিথ্যা অপবাদ এবং স্পষ্ট পাপের বোঝা বহন করে। আল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ামান ক্বালা ফি মুমিনিন মা লাইসা ফীহি হুবিসা ফি রাদগাতিল খাবালি হাত্তা ইয়াখরুজা মিম্মা ক্বাল। যে ব্যক্তি কোনো মুমিন সম্বন্ধে এমন দোষ উল্লেখ করে যা তার মধ্যে নেই, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামীদের রক্ত পুজে বাস করতে দেবেন যতক্ষণ পর্যন্ত সে যা বলেছে তা থেকে বের না হয়ে আসে, আর সে তা হতে বের হতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ামান রামা মুসলিমান বিশাইইন ইউরিদু শাইনাহু বিহি হাবাসাহুল্লাহু আলা জিসরি জাহান্নাম হাত্তা ইয়াখরুজা মিম্মা কাল। যে ব্যক্তি কোনো মুসলিমকে বদনাম করার জন্য, কোনো ব্যক্তিকে বদনাম করার জন্য তার প্রতি কোনো অপবাদ দেয়, আল্লাহ তাকে পুল সিরাতে আটকে রাখবেন যতক্ষণ পর্যন্ত সে যা বলেছে তা থেকে বের না হয়। ব্যক্তি হোক, চাহে মাদ্রাসা হোক, চাহে মাদ্রাসার কমিটি হোক, খাম খা যারা বদনাম রটাচ্ছে তারা সাবধান হও। আর যে নিমক হারাম ছাত্ররা বদনাম রটাচ্ছে তাদেরও সাবধান হওয়া উচিত। তারা আলেম, তোমরা ভালো বোঝোই কোরআন হাদিস, সাবধান হয়ে যাও। কোনো মাদ্রাসা নামে বদনাম রটালে কি হয় তুমিও জানো। চলো কাল দেখা হবে ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে। আল্লাহ আমাদেরকে রহম করুন, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এক মুসলিমের নিকট অপর মুসলিমের ইজ্জত ও সম্ভ্রম অতি মর্যাদাপূর্ণ। কোনো প্রকার সেই মর্যাদার হানি করা তার জন্য হারাম। সুতরাং অনুমান করা যায় যে মুসলিমদের কোনো আলেমকে বেইজ্জত করা এবং তার মান সম্ভ্রম লুট করা কত বড় হারাম। কোনো মাদ্রাসা যেটা আলেম তৈরির কারখানা, তার বদনাম করা বা তার কর্তৃপক্ষের প্রতি না জেনে মিথ্যা আরোপ করা নিশ্চয়ই হারাম। কিন্তু কতক মানুষ আছে যারা চায় যে দিনদার পরিবেশে বদনাম হোক, পরহেজগার মুসলিমের বাড়িতে অশ্লীলতা আসুক। আর বহু মানুষ আছে যারা মাদ্রাসার প্রতি হিংসা করে। অনেক মাদ্রাসা আছে যারা আমাদের মাদ্রাসার প্রতি হিংসা করে, অনেক ছাত্র আছে যারা মাদ্রাসার প্রতি হিংসা রাখে, অনেক মুদাররিসও আছে যারা এই মাদ্রাসার প্রতি হিংসা করে, হিংসা রাখে। আল্লাহ তাআলার কাছে আমাদের পানাহ আর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যারা চায় যে এইসব মাদ্রাসা বন্ধ হয়ে যাক, এইসব মুসলিমদের ঘরে পাপ ঢুকুক, মাদ্রাসায় পাপ ঢুকুক বা কোনো অপরাধ ঢুকুক, আল্লাহ তাআলা সাবধান করে বলছেন আমভাবে এক আয়াতে তিনি বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। সাবধান হয়ে যাও যারা এই চায় যে মোমেনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য রয়েছে ইহলোকে পরলোকে মর্মন্তুদ শাস্তি, এবং আল্লাহ জানেন তোমরা জানো না। এটা আম আয়াতে, আম অর্থে আমি বললাম যে ব্যক্তি পরিবেশে কিংবা আলো পরিবেশে, মাদ্রাসার পরিবেশে, মসজিদের পরিবেশে, তাদের কমিটির মাঝে যদি কোনো অন্যায় থাকে, থাকলেও থাকতে পারে, কিন্তু অন্যায়ভাবে রচনা করে রটনা করে যদি তোমরা ফায়দা লুটতে চাও, হিংসা প্রকাশ করতে চাও, মুনাফিকি প্রকাশ করতে চাও, তাহলে সাবধান হও। কোনো মুনাফিক, কোনো নিমক হারাম মুদাররিস বা ছাত্র যদি বদনাম রটায় যাতে মাদ্রাসার ক্ষতি হোক, মাদ্রাসা বন্ধ হয়ে যাক, তাহলে সে শাস্তি পাবে। এখানে তাকে তার দোষে শাস্তি দেওয়া হয়েছে, তাই তার কলিজা ঠান্ডা হবে, সে শান্তি পাবে। আর তাকে শাস্তি দেওয়া হয়েছে, মাদ্রাসায় কোনো অপরাধ করেছিল বলে তাকে প্রহার করা হয়েছে অথবা মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয়েছে, তার একটা ক্ষোভ থাকবে মাদ্রাসার প্রতি, তার একটা ক্ষোভ মাদ্রাসার প্রতি থাকবে, ফলে সে এই মাদ্রাসার বদনাম করবে, এই মাদ্রাসার মুদাররিসদের বদনাম করবে, এই মাদ্রাসার কমিটির বদনাম করবে, ইত্যাদি ইত্যাদি। স্বাভাবিক, এটা স্বাভাবিক। তার ঝাল মেটানোর জন্য যেহেতু তাকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে, সে সেটা করতে পারে।
কিন্তু যদি সে মুসলিম হয়, যদি তার বুকে ঈমান থাকে, যদি সে মুনাফিক না হয়, যদি সে নিমক হারাম না হয়, তাহলে নুন যার খেয়েছে তার গুণ গাক আর না গাক, বদগুণ গাইবে না। যদি নিমক হালাল হয়ে থাকে, তাহলে সে কোনোদিন যার নিমক খেয়েছে, নুন খেয়েছে, তার বদগুণ গাইবে না। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তা'তাদু। এমন কিছু করো না, তোমাদেরকে কাবা ঘরে বাধা দিয়েছে বলে, তারা তোমাদের দুশ্মন বলে তাদের প্রতি তোমরা অত্যাচার করবে, সেটা হবে না। বরং ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে তোমরা পরস্পর সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর খবরদার পাপ কাজে, অন্যায় কাজে একে অপরকে সহযোগিতা করো না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ কঠিন শাস্তিদাতা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ শুহাদা বিল কিসত, হে ঈমানদাররা, তোমরা আল্লাহর জন্য ইনসাফের সাথে শাহাদাত দাও, সাক্ষী দাও। সঠিক জেনে তারপরে কোনো মুখ খোলো, সঠিক জেনে তবে সাক্ষী দাও, মন্তব্য করো। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, আর যদি তার প্রতি কোনো শত্রুতা থাকে, কোনো দুশ্মনী থাকে, তার ফলে যে তুমি ইনসাফ করবে না, এটা যেন না হয়। ই'দিলু, তোমরা ইনসাফ করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, সেটা হচ্ছে তাকওয়ার বেশি নিকটবর্তী। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমরা যা করো সে সম্পর্কে অবহিত। বলবে যার রটে তার কিছু না কিছু বটে। হ্যাঁ হ্যাঁ, আর এটাও তো বটে, যার রটে না তার কিছুই নয় বটে। বিনা প্রমাণে, বিনা জেনে যদি কেউ রটনা রটায়, রচনা করে রটায়, অনেকে অন্যের উপর অনুমান করে এবং কাক অনুমান করে বলে, আর কাক কোকিলকে একাকার মনে করে। ও যখন ওই রকম, তখন এও ওই রকম হবে, এদের সবাই সমান। ও যেমন, ও যদি এই করে অতএব এও করবে, যেহেতু সবাই সমান। কাক কোকিলকে একাকার করতে পাই বেইনসাফি। ইনসাফ করো। কুসঙ্গে কলঙ্ক রটে, যে দেখে সেই টোকে। সুঁড়ির হাতে দুধ ভরা ভাঁড়, মদ তাক মদ ভাবে তাও লোকে। যদি তোমার মদখানে তুমি যাও না, সেই পথে যদি হাঁটো তো বলবে মাতাল মদ খায়। বেশ্যাখানার পথে কোনো কাজে যেতে হলো তো খবরদার যেও না, আর গেলে পরে মানুষ দেখে মনে করে এও বেশ্যাখানা যায়। ফানাউজুবিল্লাহি মিন জালিক। অনেকে নিজের ওপর অনুমান করে, আমিও মুতি। তুই কী করছিস? না আমি বল দেখি, আমি মুতি। বলছি কী করে জানলি? বলছে আমিও ওই রকম করে মুতি, পানির ভিতরে মুতছিল ছেলেটা। অনেকে বলে পেলে কোথায়? আমি বলি খোঁজ নিয়ে দেখো, কথা বলো। বিনা প্রমাণে মুখ খুললে পিঠে চাবুকের বাড়ি পড়বে, এটা শরীয়তের বিধানে। আমি বাড়ি দেবো তা নয়, শরীয়তের বিধানে তোমার চাবুক লাগবে। যদি দুনিয়াতে দিতে না পারা যায়, শরীয়ত নেই বলে, শরীয়তের চার প্রচলন বিচার নেই বলে, কিন্তু কিয়ামতের মাঠে তুমি রেহাই পাবে না, তোমার পিঠে চাবুক পড়বে। মিথ্যা অপবাদ ধারালো অস্ত্রের চাইতেও ভয়ঙ্কর, কারণ এটা আত্মসম্মানে আঘাত করে, মান মর্যাদা নষ্ট করে। অপবাদ হিংসুটে লোকে রচনা করে, আহম্মক লোকেরা রটনা করে, হিংসুটে লোকেরা রচনা করে, আর আহম্মক লোকেরা রটনা করে, আর বেউকুফ লোকেরা বিশ্বাস করে। সুতরাং খবরদার বেকুফ হবেন না, পরের কথায় কান দেবেন না, দুশ্মনদের কথায় কান দেবেন না। মুসলিমের নিকট মক্কা মুকাররমা এক পবিত্র মর্যাদাপূর্ণ শহর। এর নাম শুনলে তার চিত্ত ভক্তিতে গদগদ হয়ে ওঠে। অনুরূপ জিলহজ্জের মাস এবং এই মাসের 9-10 তারিখ আরাফাত ও কোরবানির দিন ও তার নিকট কম মর্যাদার বিষয় নয়। এই মাসের এই দিনেই এবং এই শহরে আরাফাত ও মিনাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে বলেছিলেন, আলা ইন্নাল্লাহা হাররামা আলাইকুম দিমাআকুম ওয়া আমওয়ালাকুম কা হুরমাতি ইয়াউমিকুম হাযা ওয়া ফি বালাদিকুম হাযা ওয়া ফি শাহরিকুম হাযা আলা হাল বাল্লাগত। তোমাদের খুন সম্মান সম্পদ তোমাদের পরস্পরের উপরে হারাম ও মর্যাদাপূর্ণ, যেমন তোমাদের এই আজকের দিন এই মাসে এবং এই শহরে হারাম ও মর্যাদাপূর্ণ। আমি কি পৌঁছে দিলাম? হে আল্লাহ, আমি কি পৌঁছে দিলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিবা ইসনানি সাবউনা বাবান আদনাহা মিসলু ইতিয়ানির রাজুলি উম্মাহ ওয়া ইন্না আরবার রিবা ইস্তিতালাতুর রাজুলি ফি ইরদি আখি। সুদ খাওয়ার পাপ হলো 72 প্রকার, 72 প্রকার সুদ খাওয়ার পাপ, যার মধ্যে সবচেয়ে ছোট পাপ হলো নিজের মায়ের সাথে ব্যভিচার করা। আর সবচেয়ে বড় পাপের সুদ হলো, শুনে নাও কান খুলে, সব থেকে বড় মাপের পথ সুদ হলো নিজের মুসলিম ভাইয়ের সম্ভ্রম নষ্ট করা, কারো ইজ্জত নষ্ট করা, না জেনে না শুনে তার জন্য কথা বলে তার সম্মানকে মাঠ ময়লা করা, এটা সব থেকে বড় সুদ। আর সব থেকে ছোট সুদ হলো মায়ের সাথে ব্যভিচার করা। ভেবে দেখো যে তোমার যে পাপ সব থেকে বড় সুদ, তার সেই সুদের গুনাহটা কত বড়। রাসূলুল্লাহ হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কাবা ঘরের দিকে তাকিয়ে তিনি বললেন, কি মহান তুমি, তোমার মর্যাদা কত মহান, কিন্তু মুমিন তোমার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ। আজ যদি কাবা গৃহের উপর কোনো আঁচড় লাগে তবে সারা বিশ্বের মুসলিম ক্ষেপে উঠবে এবং তাই হওয়াটাও উচিত। কিন্তু দুঃখের বিষয় যে সেই মুসলিমরাই তার চেয়ে মর্যাদাপূর্ণ বস্তুকে, মুমিনের মান, জান, মালকে হালাল মনে করেছে, তার ইজ্জতকে পদদলিত করছে, অন্যায়ভাবে সমালোচনা করছে, না জেনে আন্দাজে অনুমানে কথা বলছে, আর মানুষের সম্ভ্রম লুট করছে। হত্যাগৃহ ছাড়া গালিমন্দ, কলঙ্ক, প্রহসন প্রভৃতি দ্বারা তার সম্ভ্রমকে ধূলিসাৎ করছে, অথচ করতে অথবা করতে দেখছে, তার জন্য তাদের চিত্ত ক্ষেপে ওঠে না, বক্ষ ব্যথায় ব্যথিত হয় না, বরং অনেক ক্ষেত্রে অনেকের মন এসবে মিষ্ট স্বাদ অনুভব করে। সুতরাং আল্লাহ আল্লাহ এর উত্তম ফয়সালা করবেন। হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আর সর্বশেষে একটা হাদিস উল্লেখ করি, আম হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন। ও মুসলমানরা তোমরা শোনো, যারা বলছো আমরা মুসলমান, ও মুসলিমাতরা তোমরা শোনো, যে মেয়েরা বলো আমরা মুসলমান, তারা মুসলমান, সেই মুসলমান হবে খাঁটি মুসলমান। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমানরা যার জিভ ও হাত থেকে নিরাপদ থাকতে পারে সেই হচ্ছে খাঁটি মুসলমান। আর তুমি মুসলমান হয়েছো, মুসলমানরা তোমার জিভে ক্ষত বিক্ষত, মুসলমানরা তোমার জিভ দ্বারা ক্ষত বিক্ষত, মুসলমানরা তোমার হাত দ্বারা কত আঘাতপ্রাপ্ত, আর তুমি বলো আমি মুসলমান, সে নও মুসলমান। সেই মুসলমান যে মুসলমানকে মুসলমান বলা হয় সেই মুসলমান নও, নামকা মুসলমান, কামকা মুসলমান নয়। সুতরাং মুসলমান হও। আল্লাহ তাআলা মুসলমান হতে বলেছেন, মুসলমান ছাড়া মরতে নিষেধ করেছেন। হে আল্লাহ, তুমি আমাদেরকে মুসলমান, সেটা মুসলিমদের মতো মুসলমান বানিয়ে আমাদেরকে মৃত্যু দান করো। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েত করো। এই সমাজ, যে সমাজ কাজ করে, কাজ তো করে না, আবার যে করে তার সমালোচনা করে, এবং যার কাজকে তারা ত্রুটি যুক্ত করতে চায় এবং তারা ময়লায় মলিন করতে চায়, তাদেরকে হেদায়েত করো হে আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা।